What is scope of physical education? If you search the word scope in dictionary, you got variety of meaning. You can see here also. So এবার বাংলায় ফেরা যাক। সো স্কোপ শব্দটা শুনলে সবার প্রথম আমাদের মাথায় যেটা আসে যে কোথায় কোথায় আমরা কাজ করতে পারবো, আমাদের কেরিয়ার অপরচুনিটিটা, রাইট? কিন্তু যদি এটার বাংলার মিনিং শুনি যে সুযোগ, সুযোগ কথাটা শুনলে কিন্তু আমাদের কোথায় কোথায় কাজ করবো সেই ব্যাপারটা মাথায় আসে না। তাহলে কি আসে মাথায়? যে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো, আমাদের জন্য কি কি অপরচুনিটিস আছে, কি কি সুযোগ আছে, রাইট? সো এই ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া দরকার, কনফিউশনটা ক্লিয়ার করা দরকার। সো মনে করো যে একটা সমুদ্রের বিচের পাশে তোমার বাড়ি, তাহলে এই ব্যাপারটার জন্য তুমি কি কি সুযোগ সুবিধা পেতে পারো সমুদ্র থেকে, রাইট? তো সবার প্রথমে কি সমুদ্র থেকে আসা ঠান্ডা হাওয়া বাতাস পাবে, তারপরে কি সমুদ্রের সূর্যোদয় সূর্যাস্ত দেখতে পাবে, আর সাথে যদি গার্লফ্রেন্ড থাকে অন্যই ব্যাপার, ঠিক? তো সাঁতার কাটতে পারবে, ওয়াটার স্কেটিং করতে পারবে, মানে সমুদ্রের ঢেউয়ের সাথে স্কেটিং করে না, ওই স্কেটিং করতে পারবে, এই অপরচুনিটিস গুলো পাবে। তারপরে কি তোমার মধ্যে কি কি ডেভেলপমেন্ট হবে, তুমি একটা ভালো সাঁতারু হতে পারবে, রাইট? প্লাস সমুদ্রের বিচের পাশে অনেক রকম মানুষজন আসে, তাদের ল্যাঙ্গুয়েজ শিখতে পারবে, ঠিক আছে, এইগুলো ঘটবে। তো আর কি করতে পারবে, তোমার বাড়িকে একটা হোটেল হিসাবে ব্যবহার করতে পারবে যেখানে মানুষেরা থাকতে পারবে, একটা রেস্টুরেন্ট বানাতে পারবে বাড়িতেই। প্লাস কি ছোটখাটো দোকান হিসাবে কি করতে পারবে, সমুদ্র থেকে ধরে আনা মাছ ভেজে মানুষদের খাওয়াতে পারবে, রাইট? নারকেল খেতে পারবে, রাইট? সো এখানে আমরা তিনটে জিনিস দেখলাম, কি কি? একটা হচ্ছে আমরা সমুদ্র থেকে কি কি পাচ্ছি, কি সমুদ্রের ভিউ দেখ, মানে সমুদ্রের সূর্যোদয় দেখতে পাচ্ছি, নারকেল খেতে পাচ্ছি, মাছ খেতে পাচ্ছি, ঠিক, এটা একটা পাচ্ছি। দ্বিতীয় কি আমাদের মধ্যে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে, আমরা ভাষা শিখতে পাচ্ছি, সাঁতার শিখতে পাচ্ছি, দুটো গেল। তিন নাম্বার কি হচ্ছে যে আমরা কিভাবে পেশাগতভাবে কিভাবে সমুদ্রটাকে ব্যবহার করতে পারছি, রেস্টুরেন্ট করতে পারছি, করবো মানে করতে পারি, কিংবা হোটেল হিসাবে ব্যবহার করতে পারি, হ্যাঁ, কিংবা সমুদ্র থেকে ভেসে আসা শামুক ঝিনুক মণিমুক্তা দিয়ে তৈরি কিছু একটা তৈরি করে সেটাকে বেচতে পারি, কি এটা কেরিয়ার অপশনস আছে আমাদের কাছে। তো তিনটে জিনিস আমরা পেলাম স্কোপ হিসাবে, রাইট? তো একইভাবে শারীর শিক্ষার ক্ষেত্রে যদি আমরা দেখি, মানে স্কোপ অফ ফিজিক্যাল এডুকেশনকে আমরা দুটো ভাগে ডিভাইড করতে পারি। কি কি? একটা হচ্ছে শারীর শিক্ষা থেকে আমরা কি কি পাবো, কি কি অপরচুনিটিস আছে শারীর শিক্ষা থেকে আমাদের শেখার, আমরা কি কি শিখতে পারবো, রাইট? তো কি শারীর শিক্ষা নিয়ে পড়াশোনা করার ফলে আমাদের মধ্যে কি কি ডেভেলপমেন্ট হবে, রাইট? আর দু নম্বরে কি আছে যে শারীর শিক্ষাকে আমরা কিভাবে কেরিয়ার হিসাবে বেছে নিতে পারবো, অর্থাৎ কি কি কাজ করতে পারবো শারীর শিক্ষার কোর্স কমপ্লিট করার পরে আমরা কোথায় কোথায় কাজ করতে পারবো, রাইট? সো দেখে নেওয়া যাক পরবর্তী। সো এই হচ্ছে স্কোপস, এখানে ইংলিশে আছে, এখানে বাংলায় আছে, তোমরা দেখে নিতে পারো। আমি একটু সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশটও নিতে পারো।
So that's it. আমরা একে একে সমস্তটাই দেখবো যে 11টা, এদিকে 11টা পয়েন্ট আছে। 11টা পয়েন্ট হচ্ছে প্রথম ভাগে, অর্থাৎ আমরা কি কি শিখতে পারছি আর আমাদের মধ্যে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে, এটা হচ্ছে নাম্বার 1। আর নাম্বার 2 আছে কি কেরিয়ার অপশনস, কি কি আমরা কাজ করতে পারবো। ওকে, চলো দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে কি development of health and physical fitness, অর্থাৎ স্বাস্থ্য এবং শারীরিক সক্ষমতার উন্নতি। তো আমরা সকলেই জানি যে শারীরিক শিক্ষা হলো মুভমেন্ট থ্রু এডুকেশন, মানে শরীর হচ্ছে মাধ্যম, শরীরকে কাজে লাগিয়ে মানে বিভিন্ন শারীরিক কার্যাবলীর মাধ্যমে শিক্ষার লক্ষ্যকে পূরণ করা আর ব্যক্তির সমগ্র সত্তার বিকাশ ঘটানো, রাইট? সো শারীর শিক্ষা আমাদের বিজ্ঞানসম্মত উপায়ে শরীর চর্চা করার সুযোগ প্রদান করে, ঠিক আছে? এমন নয় যে মাঠে গেলাম দু চার পাক দৌড়ে নিলাম হয়ে গেল, নয়। শারীর শিক্ষা আমাদের বিজ্ঞানসম্মত উপায়ে ট্রেনিং দেয়, ট্রেনিং করার সুযোগ প্রদান করে। তো নিয়মিত শারীর শিক্ষার কার্যাবলীর সাথে যুক্ত থাকলে আমাদের স্বাস্থ্য উন্নতি হবে, রাইট? স্বাস্থ্য উন্নতি হয়। দ্বিতীয় পয়েন্ট কি? ক্রীড়া ও খেলাধুলা। শারীর শিক্ষা আমাদের বিভিন্ন খেলাধুলার রুলস রেগুলেশন, অফিসিয়েটিং, বিভিন্ন স্কিল, খেলার বিভিন্ন কৌশল শেখার সুযোগ প্রদান করে এবং প্র্যাকটিক্যালি খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে আমরা সেই খেলাধুলা সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করি। তো শারীরিক শিক্ষার সাথে যুক্ত থাকলে আমরা বিভিন্ন খেলাধুলা সম্পর্কে জানতে পারি এবং নিজে শিখতে পারি, প্লাস অপরকেও শেখাতে পারি পরবর্তী সময়, রাইট? সো কি কি ধরনের খেলা আমাদের খেলানো হয়? যেমন athletics, football, cricket, volleyball, basketball, table tennis, badminton, swimming, gymnastics, ঠিক বহুত অনেক রকম খেলা আমাদের খেলানো হয়। মোস্টলি বেশিরভাগ ধরনের খেলাই খেলানো হয় যেগুলো আমরা ইন্টারন্যাশনাল বা ন্যাশনালি দেখি, right? So next point কি আছে যে মোটর দক্ষতার বিকাশ বা মোটর স্কিল ডেভেলপমেন্ট। তো এই পয়েন্টটা জানার আগে আমরা একটু যে ছোট্ট করে জেনে নেবো যে অ্যাকচুয়ালি মোটর স্কিলসটা কি জিনিস, রাইট? মোটর দক্ষতা কি? ওকে, মোটর স্কিলস হলো একটা জানা বা শেখা মুভমেন্ট বা অ্যাবিলিটি যা নির্দিষ্ট কাজ করার জন্য আমাদের শরীরের মাসেলকে ব্যবহার করা হয়। তো এটা করার জন্য আমাদের স্নায়ু এবং পেশির সমন্বয় এবং মস্তিষ্কের সমন্বয় প্রয়োজন, রাইট? তো এই মোটর দক্ষতা বারবার অনুশীলন করার ফলে, বারবার পুনরাবৃত্তির ফলে সেটা আমাদের মধ্যে অর্জিত হয়, রাইট? তো এই মোটর স্কিলস কি, কোনগুলো মোটর স্কিলস? সমস্ত মানে তুমি যা যা কাজ করো সমস্তই মোটর স্কিলস। যেমন পিয়ানো বাজানো, গেম খেলার জন্য আঙুলকে নড়াচড়া করা, ঠিক আছে, দৌড়ানো, জাম্পিং করা, লাফানো, হ্যাঁ, ব্যাডমিন্টনের শর্ট সার্ভিস। ব্যাডমিন্টনের শর্ট সার্ভিস কি? তুমি যদি প্রথমবার ব্যাডমিন্টন খেলোনি, ফার্স্ট টাইম যদি কোর্টে গিয়ে সার্ভিস করতে যাও, তুমি যেমন চাইবে সেইভাবে পাঠাতে পারবে না, কারণ মুভমেন্টটা তুমি জানো, বাট তুমি বারবার প্র্যাকটিস করোনি। তো এটা কি সহজাত প্রবৃত্তি নয় যে তুমি একা একাই পেরে যাবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে। বারবার প্র্যাকটিসের ফলে সমন্বয় সাধন, তোমার স্নায়ু পেশি সমন্বয় সাধন ঘটবে, তারপরে তুমি স্কিলসটা পারফর্ম করতে পারবে। তো মোটর স্কিলস কি? মোটর স্কিলস হচ্ছে একটা জানা অনুভূতি যেটা সহজাতভাবে আমাদের মধ্যে অর্জিত হয় না, বারবার প্র্যাকটিস করার ফলে বা বারবার অনুশীলনের ফলে আমাদের মধ্যে অর্জিত হয়, রাইট? তো মোটর স্কিলস আবার দু রকমের হয়, একটা হচ্ছে গ্রস মোটর স্কিলস, একটা হচ্ছে fine motor skills. Gross motor skills কোনগুলো? যেগুলো হচ্ছে আমাদের শরীরের বিগ মাসেলকে ইনভলভ করে যে মুভমেন্টগুলো হয়। যেমন দৌড়ানো মানে কি, দৌড়ানোর সময় কি আমাদের অনেক রকম কাজ একসাথে হয়, অনেক রকম মাসেল ইনভলভ হয়, বিগ মাসেল ইনভলভ হয়। জাম্পিং, কোনো বল ধরার জন্য জাম্প করা, ঠিক ফুটবলের গোলকিপার যখন কি করে বল ধরার জন্য জাম্প করে না, তো ওইগুলো কি একটা মোটর স্কিলস, ওটা গ্রস মোটর স্কিলস, মানে কি বড় বড় মাসেলকে ইনভলভ করে কাজ হবে। আর ফাইন মোটর স্কিলস কি, যেটা তোমাদের ছোট ছোট মাসেলসকে ইনভলভ করে হবে, যেমন হাতের আঙুলের মাসেলস, রাইট? যখন তুমি ব্রাশ করছো, এটা একটা মোটর স্কিলস। যেমন গেম খেলার সময় আঙুলগুলোকে কত স্পিডে ব্যবহার করা হয়, ওটা কি তুমি যখন প্রথমবার গেম ডাউনলোড করবে দেখবে খেলতে পারবে না, কিছুদিন পর প্র্যাকটিস করার পর তুমি খেলতে পারবে, ঠিক? ওটা হচ্ছে ফাইন মোটর স্কিলস। ড্রয়িং করা, পেন্টিং করা, তুমি খাতা পেন নিয়ে বসে গেলেই পেন্টিং করতে পারবে না, বারবার অনুশীলনের ফলে, বারবার করার ফলে তোমার মধ্যে সেটা অর্জিত হবে, রাইট? এটা হচ্ছে কি ফাইন মোটর স্কিল। তো ফাইন মোটর স্কিলস কোনগুলো? যেটা আমাদের ছোট ছোট মাসেলসকে ইনভলভ করিয়ে করা হয়। গ্রস মোটর স্কিলস কোনগুলো? আর যেটা বিগ মাসেলস ইনভলভ করে করা হয়, যেমন লাফানো, দৌড়ানো, নিক্ষেপ করা, ধরা, রাইট, সাইকেল চালানো, এগুলো কি বিগ মাসেল মানে গ্রস মোটর স্কিলস। আর ফাইন মোটর স্কিলস কোনগুলো? যেমন পেন্টিং করা, ড্রয়িং করা, পিয়ানো বাজানো, ঠিক আছে, যেগুলো ছোট ছোট muscles involve, writing, hand writing, এগুলো সমস্ত কি ফাইন মোটর স্কিলস। নেক্সট, তো নেক্সট পয়েন্ট কি? সামাজিক ও মানসিক বিকাশ বা সোশ্যাল অ্যান্ড ইমোশনাল ডেভেলপমেন্ট। তো সামাজিক বলতে কি বোঝায়? সমাজের পক্ষে যেটা উপযোগী, রাইট? তো সমাজ মানে কি? সমাজ মানে কি একত্রে দলবদ্ধভাবে থাকা কোনো একটা বিষয়বস্তুকে বোঝানো হয়েছে, রাইট? বা অনেক মানুষের সমাবেশকে বোঝানো হয়েছে, ঠিক? তো শারীরিক শিক্ষা ক্ষেত্রে মানুষই হচ্ছে প্রধান সম্পদ, মানুষদের ব্যবহার করেই একটা কাজ সম্পন্ন করা হয়, রাইট? বড় একটা পরিবারের মতো হয়ে ওঠে সবকিছু। শারীরিক শিক্ষা ক্ষেত্রে কি বড় একটা পরিবারের মতো হয়ে ওঠে সবকিছু, যেখানে যেখানে কি একত্রে অনুশীলন, একসাথে প্র্যাকটিস, কোনো কাজ আসলে একসাথে সেটা সম্পন্ন করা, ঠিক? কোনো সমস্যা তৈরি হলে একসাথে আলোচনার মাধ্যমে সে সমস্যার সমাধান করা, ঠিক আছে? তো কি হয়, একসাথে থাকলে কি হয়, আইডিয়ার আদান প্রদান, হ্যাঁ, চিন্তাধারার আদান প্রদান ঘটে, ঠিক? তো যত বেশি মানুষের সাথে মেলামেশা করবে, যত বেশি কথা বলবে, কি হবে, তোমার মধ্যে কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্ট হবে। মানুষদের সাথে কথা বললে বা মানুষদের সাথে থাকলে কি হবে, নিজের অবস্থানটা বুঝতে পারবে যে তোমার অবস্থানটা কোথায়, কতটা ঘাটতি পড়েছে, তোমার অবস্থানটা ঠিক কোথায়। কেউ খুব ভালো করছে, তোমাকেও করতে হবে, এই ধরনের ধারণা তৈরি হবে নিজের মাথার মধ্যে, নিজের মধ্যে, ঠিক আছে? তো সেই অনুযায়ী তুমি তোমার দিনচর্যাকে রুটিনটাকে ঠিক করবে, কখন পড়তে হবে, কতটা পড়তে হবে, কি কি পড়তে হবে, ঠিক কিভাবে নিজেকে ডেভেলপমেন্ট করতে পারো, এই ধারণাগুলো তৈরি হবে যখন কি মানুষদের মধ্যে থাকবে, ঠিক। ফলে কি হবে, যখন তুমি নিজের দিনচর্যাকে গুছিয়ে নেবে, ঠিক ভালো করে পড়াশোনা করবে বা যা যা করা প্রয়োজন প্র্যাকটিস করবে, যা যা করা প্রয়োজন করবে, ফলে কি নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে, আত্মশৃঙ্খলা তৈরি হবে, রাইট? সো আমি এখানে কিছু পয়েন্টস লিখে দিয়েছি, তুমি দেখতে পারবে যে কি দলগতভাবে কাজ ও সহযোগিতার বিকাশ, মানে কি টিম ওয়ার্ক, একসাথে কাজ করার যে সক্ষমতা সেটা বাড়বে, কমিউনিকেশন স্কিলস ডেভেলপ হবে, হ্যাঁ, নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস, আত্মসম্মান তৈরি হবে প্রভৃতি। তোমরা দেখে নিতে পারো, স্ক্রিনশটও নিতে পারো। ওকে, নেক্সট কি আছে যে অভিযোজিত শারীর শিক্ষা বা অ্যাডাপ্টেড Physical Education. তো শারীর শিক্ষা শুধুমাত্র সাধারণ মানুষদের জন্যই কারিকুলাম তৈরি করে না, যে সমস্ত মানুষদের স্পেশাল অ্যাবিলিটিস আছে বা যাদের ডিসএবিলিটিস আছে সেই সমস্ত মানুষদের জন্যও কারিকুলাম ডিজাইন করে, যেটাকে মডিফাইড কারিকুলাম বলে, ঠিক আছে। তো তারাও নিজেদের সামগ্রিক সত্তার বিকাশ ঘটাতে পারে শারীর শিক্ষার মাধ্যমে। সাধারণ মানুষদের মতোই সব রকম সুযোগ সুবিধাই সে পায়, শুধু একটু মডিফাইড উপায়ে, ঠিক আছে। একজন সাধারণ মানুষ যা যা করতে পারে সেও তাই তাই করার সুযোগ পায়, কিন্তু একটু মডিফাইড উপায়ে, রাইট? সো নেক্সট পয়েন্ট, ক্রীড়া ব্যবস্থাপনা বা স্পোর্টস ম্যানেজমেন্ট। সো ম্যানেজমেন্ট বলতে বোঝায় যে আমাদের কাছে যে সমস্ত উপকরণ আছে বা যে সমস্ত রিসোর্সেস আছে সেইগুলোকে ব্যবহার করে কোনো একটা প্রোগ্রামকে বা অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা, সেটা হচ্ছে কি ম্যানেজমেন্ট। সেটা তোমার বিয়ে বাড়ির অনুষ্ঠান হতে পারে, অন্নপ্রাশনের অনুষ্ঠান হতে পারে, কোনো একটা কাজ হতে পারে, কোনো স্পোর্টস অর্গানাইজ হতে পারে, ঠিক। সো এখানে আমরা দেখবো কি স্পোর্টস ম্যানেজমেন্ট। তো কি স্পোর্টসকে ম্যানেজ করা, এটাই বলতে চাইছে। কি বলতে চাইছে যে একটা স্পোর্টসকে সুষ্ঠুভাবে পরিচালনা করা, এটা হচ্ছে স্পোর্টস ম্যানেজমেন্ট। তো স্পোর্টস ম্যানেজমেন্টে আমরা শিখি যে কিভাবে একটা স্পোর্টস মিটকে আয়োজন করা হবে, কিভাবে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। মানে কি এই স্পোর্টস মিটের বিভিন্ন কাজকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়, কতগুলো ভাগে ভাগ করা হয়, এবং মানুষদের বা আমরা আগেই জেনেছি যে শারীরিক শিক্ষার ক্ষেত্রে মানুষই ইম্পর্টেন্স, মানুষদের নিয়ে সমস্ত কাজ করা হয়। তো স্পোর্টস ম্যানেজমেন্টে কি হয় যে একটা স্পোর্টস মিটের কি কি কাজ থাকতে পারে সেই কাজগুলোকে কয়েকটা ভাগে ডিভাইড করা হয় এবং মানুষদেরকেও কয়েকটা কমিটিতে ভাগ করা হয়, সে এক একটা কমিটিকে এক একটা কাজের দায়িত্ব দেওয়া হয়। তো আমরা এভাবেই শিখি যে মানুষদের কিভাবে কর্মী নিয়োগ করা হবে, রাইট, মানুষদের কিভাবে কন্ট্রোল করা হবে বা নিয়ন্ত্রণ করতে হয়, আর কি যে ক্রীড়া প্রতিযোগিতার সময় যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয় সেই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয়, রাইট। এগুলো আমরা শিখি, কি স্পোর্টস ম্যানেজমেন্টের মাধ্যমে, রাইট। নেক্সট পয়েন্ট কি আছে যে পুষ্টি শিক্ষা বা নিউট্রিশন এডুকেশন। সো ক্রীড়াবিদ হোক বা সাধারণ মানুষ, পুষ্টি সকলের জন্য গুরুত্বপূর্ণ বা দরকারি, রাইট। সো তো সামগ্রিক স্বাস্থ্য উন্নতি এবং খেলাধুলার পারফরমেন্সকে বজায় রাখার জন্য কি ধরনের খাবার খাওয়া উচিত এবং কতটা পরিমাণে খাওয়া উচিত, কোন খাবারে কি ধরনের নিউট্রিয়েন্টস থাকে, সমস্ত কিছু শিক্ষা দেয় আমাদেরকে শারীর শিক্ষা, রাইট? তো শারীর শিক্ষা আমাদের নিউট্রিশন সম্পর্কে শিক্ষা দেয়, যার ফলে আমরা ব্যালেন্স ডায়েট তৈরি করতে শিখি। একটা কম্পিটিশনের আগে, কম্পিটিশনের সময়, কম্পিটিশন হোক বা ওয়ার্কআউট, ঠিক? তো কম্পিটিশন বা ওয়ার্কআউটের আগে, কম্পিটিশনের সময় বা কম্পিটিশনের পরবর্তী সময়কালে কি ধরনের খাবার খাওয়া উচিত সেগুলো জানতে সাহায্য করে আমাদের শারীর শিক্ষা। ওজন বাড়ানোর জন্য কিংবা কমানোর জন্য ডায়েট প্ল্যান তৈরি করতে শিখি, রাইট? এগুলো আমরা কি নিউট্রিশন এডুকেশনের মাধ্যমে শিখতে পারি, রাইট? নেক্সট পয়েন্ট কি বলেছে যে সঠিক দেহভঙ্গিমা বা কারেক্ট বডি পোস্চার। তো শারীর শিক্ষা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রের সাথে যুক্ত থাকে, বায়োমেকানিক্স, কাইনেসিওলজি, অ্যানাটমি, ফিজিওলজি। সো তো প্রভৃতির জ্ঞান থেকে আমরা জানতে পারি যে বিভিন্ন সময়ে আমাদের বডি পোস্চার কেমন হওয়া উচিত, রাইট? সো আমরা জানতে পারি যে কোন ধরনের বডি পোস্চার আমাদের জন্য ভালো এবং কোন ধরনের বডি পোস্চার আমাদের জন্য ক্ষতিকর, ঠিক? সো এখানে কিছু বডি পোস্চার আমরা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। একজন দাঁড়িয়ে আছে উপরে, এই যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে, কিভাবে দাঁড়িয়ে আছে, একটু কুঁজো হয়ে সামনে ঝুঁকে গেছে, রাইট? আমাদের দাঁড়াতে হবে কিভাবে, এর মতো করে স্ট্রেট, ঠিক? এবার কোনো অবজেক্ট তোলার সময় এইভাবে তুললে হবে না, কিভাবে তুলতে হবে, আমাদের নি বেন্ড করতে হবে। দেখো এই পোস্টারটা ভালো করে দেখো, বুঝতে পারবে, রাইট? তো বিভিন্ন সময় সিচুয়েশনে কিভাবে কেমন বডি পোস্চার হওয়া উচিত এই ছবিগুলোর মাধ্যমে তোমরা দেখে নিতে পারো। এগুলো নিয়ে বেশি ডিসকাস করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, রাইট? তো নেক্সট পয়েন্ট কি আছে যে প্রাথমিক প্রতিবিধান বা ফার্স্ট এইড। এটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস। মনে করো তুমি রাস্তায় বেরিয়েছো কিংবা খেলার মাঠেই গেছো কিংবা স্কুলেই গেছো, তো দেখলে হঠাৎ হঠাৎ তোমার চোখের সামনে একজনের চোট লাগলো। তুমি দেখতে পেলে তোমার চোখের সামনে হঠাৎ করে একজনের চোট লাগলো, কিংবা কোনো কারণে সে সেন্সলেস হয়ে গেল, কিংবা ধরো শোল্ডার ইনজুরি হয়ে গেল, শোল্ডার ডিসলোকেট হয়ে গেল, অ্যাঙ্কেল টুইস্ট হয়ে গেল, রাইট? তখন তুমি কি করবে? যদি ফার্স্ট এডের জ্ঞান না থাকে তখন তোমার কি করণীয়? কিছুই করতে পারবে না, দাঁড়িয়ে থাকতে হবে কিংবা হসপিটালে নিয়ে যেতে হবে। তো শারীর শিক্ষার শিক্ষার্থীদের ফার্স্ট এইডের জ্ঞান দেওয়া হয় যাতে জরুরি সময়, জরুরি পরিস্থিতিতে সক্রিয়ভাবে প্রতিক্রিয়া জানাতে পারে, ঠিক? এর মধ্যে কি কি থাকে? ব্যক্তিদের আঘাতের মূল্যায়ন করা, প্রথমে চেক করতে হবে কোথায় লেগেছে, কতটা লেগেছে, রাইট? তো আঘাতের চেক করা এবং পেশাদার চিকিৎসক বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে তার চোট আঘাতের পরিমাণ যাতে বেড়ে না যায় তার ব্যবস্থাপনা করা, এটা হচ্ছে ফার্স্ট এইড, ঠিক? সো নেক্সট পয়েন্ট কি আছে দেখি, নাকি গবেষণা ও উন্নয়ন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। এটা অনেকটা ভাস্ট, মানে অনেক বড় একটা অধ্যায়, এই সুযোগ সুবিধাটা অনেক বড়, ঠিক? তো শারীর শিক্ষা আমাদের হায়ার এডুকেশন করার সুযোগ প্রদান করে, যেখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা ও উন্নয়ন করতে পারি, ঠিক?
সো ক্রীড়া ক্ষেত্রে বিভিন্ন ধরনের বডি মুভমেন্ট, বিভিন্ন ধরনের টেকনিক, ড্রেস কোড মানে পোশাক পরিচ্ছদ, ঠিক আছে, ইকুইপমেন্ট মানে জুতো, বিভিন্ন ধরনের শুজ থেকে শুরু করে মানে এই ধরনের জিনিস কিরকম হওয়া উচিত, এগুলো কি যে টেকনিকটা এখন চলছে তারও সেই টেকনিকটাকে আরো মডিফাইড করা যেতে পারে কিনা, জুতোর মধ্যে আরো নেল বসিয়ে বা কি ধরনের মেটেরিয়াল ইউজ করলে আরো বেশি বেনিফিট দিতে পারে, ঠিক ড্রেস এমন কি ধরনের পোশাক পরলে হাওয়াকে অতিক্রম করা যায় খুব দ্রুত, মানে হাওয়াকে কেটে আরো বেশি ফাস্ট দৌড়াতে পারবে বা জাম্প করতে পারবে, ঠিক কোন অ্যাঙ্গেলে থ্রো করলে শর্ট পুট ডিসকাসের আরো ডিস্টেন্স বাড়বে, ঠিক। এছাড়াও কি ক্লাসরুমে কারিকুলাম ডিজাইন, কি ধরনের কারিকুলাম ডিজাইন করলে বাচ্চারা আরো ভালোভাবে শিখতে পারবে, ঠিক। সো ক্লাসরুমের ডিজাইন কিরকম থাকবে, ক্লাসরুমে কোন কোন সুযোগ সুবিধাগুলো থাকবে, যেমন প্রজেক্টর, স্পিকার, রাইট, ভেন্টিলেশনের ব্যবস্থা করা, তো কোন কোন টিচিং মেথড, কি কোন ধরনের টিচিং মেথডে পড়ানো হবে, রাইট, ইত্যাদি বিষয়ে গবেষণার মাধ্যমে সমগ্র শারীর শিক্ষার উন্নতি তথা মানব জাতির উন্নতিতে আমরা সচেষ্ট হতে পারি, রাইট। নেক্সট পয়েন্ট কি আছে যে রিক্রিয়েশন এন্ড এনজয়মেন্ট, অর্থাৎ বিনোদনমূলক কার্যক্রম। তো বিনোদনমূলক কার্যক্রম শারীর শিক্ষার একটা অন্তর্নিহিত উপাদান। তো শারীর শিক্ষার বিভিন্ন সিচুয়েশন প্রায়শই বিনোদনমূলক কার্যক্রম বা খেলাধুলার আয়োজন করা হয়, মজা, আনন্দ এবং সুস্থতা বৃদ্ধি পায়, পাশাপাশি শারীরিক সক্ষমতাও বৃদ্ধি পায়, রাইট। সো এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার যে ট্রেনিং এর সময় একঘেয়েমি ট্রেনিং হচ্ছে, যেটা খুবই ইন্টেন্সিটিতে হচ্ছে, সো সেই ট্রেনিংটাকে একটা খেলাধুলার ছলে করানো যেতে পারে বা রিক্রিয়েশনের মাধ্যমে করানো যেতে পারে, যাতে সেই ট্রেনিংটাও হবে কিন্তু তার মধ্যে কি আনন্দও থাকবে, রাইট, তো কষ্টটা কম হবে। তো এই ধরনের জিনিসকে কি করে ইনভলভ করানো হয় যাতে ট্রেনিংটাও হয়, সবকিছুই হয়। সো কোন কোন খেলাধুলাকে বিনোদনমূলকভাবে খেলা ইউজ করতে পারবে সেই ধরনের শিক্ষাও পায়, অর্থাৎ কি শুধুমাত্র ক্লাসে গিয়েই বিনোদনমূলক কার্যক্রম করছে তা নয়, ঘরে থাকাকালীনও, রুমে থাকাকালীনও বা যেখানেই থাকুক, কোর্স শেষ হয়ে যাওয়ার পরেও সে বিনোদন হিসাবে বা অবসর যাপন হিসাবে এই ধরনের খেলাধুলাকে বেছে নিতে পারে। বিনোদনমূলক কার্যক্রমের একটা বিশেষত্ব কি, এই খেলায় কোনো রুলস রেগুলেশন থাকে না, নিজেদের মতো ইচ্ছা মতো স্বতঃস্ফূর্তভাবে খেলতে পারে আনন্দ সহকারে, রাইট। এবার হচ্ছে দু নম্বরে কি ছিল, কেরিয়ার অপশনস। এটা আমাদের লাস্ট, ধৈর্য ধরে শোনো, এটুকুই লাস্ট, আর কিছু নেই, রাইট। সো কেরিয়ার অপরচুনিটিস কি কি আছে ফিজিক্যাল এডুকেশনে? প্রথম কথা, তুমি টিচার হতে পারবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লেভেলে টিচিং করাতে পারবে, টিচার হতে পারবে, রাইট। কোচিং করাতে পারবে, বিভিন্ন ক্লাব হতে পারে, ইন্ডিভিজুয়াল কোনো অ্যাথলিটের স্পেশাল কোচ কিংবা এনআইএস এও কোচিং করাতে পারবে, ওকে। তো ফিটনেস অ্যান্ড ওয়েলনেস, এটা কি আছে, personal trainer, yoga, অ্যারোবিক্স অ্যান্ড যোগা অ্যারোবিকের ইনস্ট্রাক্টর হতে পারবে, ঠিক আছে। তারপর কি স্পোর্টস ম্যানেজার, স্পোর্টস ম্যানেজমেন্টের ক্ষেত্রে কি sports officer, recreation manager, sports event organizer, এগুলো হতে পারে। তারপর কি হচ্ছে health and rehabilitation, exercise physiologist. Sorry, আমি এখানে লিখে দিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পাবে, একটু দেখে নেবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক। আমি এখানে লিখে দিয়েছি সমস্ত কিছুই। হেলথ অ্যান্ড রিহ্যাবিলিটেশন কি exercise physiologist, sports physiotherapist, sports psychologist, nutritionist, clear, এগুলো হতে পারবে। স্পোর্টস মিডিয়া এবং মাস কমিউনিকেশন হতে পারবে, স্পোর্টস জার্নালিস্ট, কমেন্টেটরস, অ্যানালাইস্ট প্রভৃতি হতে পারবে। মানে কি যখন খেলাধুলা হয় তো দেখবে অনেকে ক্যামেরা নিয়ে কোনো কোনো প্লেয়ার খুব ভালো জাম্প করলো, তাকে ক্যামেরা নিয়ে দেখানো, সেই ক্যামেরা লাইভ দেখানো, কিংবা ইউটিউবে আমরা দেখতে পাই, ঠিক, কমেন্ট্রি, ক্রিকেটের সময় কি কমেন্ট্রি করে, এই ছয় মেরে দিল, চার মেরে দিল, ঠিক আছে। সো এগুলো কি, এগুলো হচ্ছে কি স্পোর্টস মিডিয়া, ঠিক। মানে কি গভর্নমেন্টের পাবলিক সেক্টরে জব করতে পারবে। আবার কি স্পোর্টস ইন্ডাস্ট্রিতে কাজ করবে, অর্থাৎ স্পোর্টসের যে সমস্ত গুডস, ড্রেস, জুতো, মানে যা যেমন সমস্ত জিনিসপত্র লাগে, রাবার ব্যান্ড, সো ইকুইপমেন্ট, সমস্ত কিছু কি বিক্রি করতে পারবে, right. Manufacturing, marketing and sports sales, সমস্ত কি সেলস করতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং অবশ্যই একটা কমেন্ট করবে। তোমার কমেন্টই আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সো সাবস্ক্রাইব করা তোমার ব্যাপার, এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমি সাবস্ক্রাইব করতে বলি না, অবশ্যই একটা কমেন্ট করবে। ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে, সো অবশ্যই তোমরা লাইক করবে এবং অবশ্যই কমেন্ট করবে, যাতে আমি আরও মোটিভেট হই, আরও ভিডিও বানাতে উৎসাহিত হই, রাইট। সো ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।